আওয়ামী লীগ সরকার যখন কারফিউ দিয়েছিল, কারোর সাহস ছিল না রাস্তায় নামার মতো। কিন্তু আমাদের শায়েখ চরমোনাইর পীর, উনি যেমন ময়দানে বীর, ঠিক তেমনি ভাবে ওনার অনুসারীদেরকে নিয়ে মাঠে ময়দানে রাস্তায় কারফিউ ভেঙে উনি এই সর্ব শেখ হাসিনার বাসভবন ঘেরাও করার জন্য উনি রওনা দিয়েছিলেন। তারপরেই এই স্বৈরাচার সরকার এই দেশ ছেড়ে পালাইতে হয়েছে। ছাত্র বন্ধুরা এবং এই দেশের শান্তিপ্রিয় মানুষ সকলেই জানে এবং স্মরণ রাখে যে এই দেশ স্বাধীন হওয়ার পিছনে সবচাইতে বড়, সবচাইতে বেশি কাজ করেছে চরমোনাই পীর সাহেব হুজুর। যদি 5 তারিখে উনি কারফিউ ভঙ্গ না করত, তাহলে আজ এই দেশের অসংখ্য শিক্ষার্থী এবং অসংখ্য শিক্ষক, অসংখ্য মজলুম মানুষ আজ জেলের ঘানি টানতে হতো, ঠিক কিনা? আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এই স্বৈরাচার দেশ থেকে বিদায় হয়েছে। আমরা সুন্দরভাবে দেশে চলাফেরা করতে পারতেছি, কিন্তু আমরা এক স্বৈরাচারকে দেশ থেকে বিদায় করেছি, আরেক স্বৈরাচার যেন দেশে এসে বসতে না পারে, ক্ষমতায় বসতে না পারে, ওদিকেও লক্ষ্য রাখতে হবে। না হলে কিন্তু ভবিষ্যৎ কপালের মধ্যে আরো খারাপই আছে। এজন্য আমরা সকলেই এদিকে লক্ষ্য রেখে সামনে নির্বাচনে আমরা নির্বাচনের কেন্দ্রে যাব, যাতে করে সামনে আর কোনো স্বৈরাচার ক্ষমতায় না বসতে পারে, দেশের মধ্যে কোনো খুন খারাপি ও রাহাজানি যেন না করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।